Kanchan Mallick, আপনি এই কথাগুলো বলতে পারলেন? একবার নিজের কথাগুলো কান দিয়ে শুনেছেন? শুনে কি লজ্জা পাচ্ছেন না?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দোসরা সেপ্টেম্বর অভিনেতা কাঞ্চন মল্লিক কোন্নগরের ধর্ণামঞ্চ থেকে চিকিৎসকদের কেন্দ্র করে বেফাঁস মন্তব্য করে বসেন। অভিনেতাকে দেখা যায় সেখান থেকে বলতে চিকিৎসকের উদ্দেশ্যে তাদের বেতন এবং তাদের বোনাস নিয়ে, আর সেই সমস্ত কটাক্ষকে কেন্দ্র করেই তৈরি হয় বিভিন্ন সমালোচনা। শুধুমাত্র যে চিকিৎসকদের নিয়ে কথা বলেছেন তা নয়, দেখা যায় শিল্পীদের পুরস্কার পাওয়া নিয়েও উল্লেখ করেছেন বিভিন্ন কথা অভিনেতা কাঞ্চন মল্লিক। তারপর থেকেই তার বিপক্ষে কথা বলতে শোনা যায় তারই সহ অভিনেতা অভিনেত্রীদের। সামাজিক মাধ্যমে গর্জে ওঠেন অভিনেত্রী sudipta chakraborty. দেখা গিয়েছে তিনি অভিনেতা কাঞ্চন মল্লিকের সঙ্গে সম্পর্ক ছেদের কথাও বলেছেন। অভিনেত্রী kanchana moitra তিনি লিখেছেন, কিছু মানুষ রগড় করার জন্যে জন্মায় আর বিয়ে, হাসির ইমোজি যোগ করেছেন। অপরদিকে অভিনেতা ritwick chakraborty কে দেখা গিয়েছে সামাজিক মাধ্যমে লিখতে, খাটা মল্লিক, চাটা মল্লিক, ফাটা মল্লিক, টা টা মল্লিক। অভিনেতা ritwick chakraborty ছাড়াও গর্জে উঠেছেন ঋদ্ধি। ঋদ্ধি তার সামাজিক মাধ্যমে বিষয়ে লিখেন, যদি অন্যায়ের বিরুদ্ধে সরকারকে প্রশ্ন করতে গেলে সরকারি মাইনে ফেরত দিয়ে করতে হয়, তাহলে সেই একই নিয়ম কাঞ্চন মল্লিকের বাজে বকার জন্য বিধায়ক সহ যে কোনো রাজনৈতিক পদে ফেরত দিয়ে অবিলম্বে স্কুলে ফেরত চলে যাওয়া উচিত। ভারতীয় সংবিধান না জেনে রাজনীতি করা তো দূরের কথা, ঠিক করে মোশাহেরিও করা যায় না। ঋদ্ধি আরও লেখেন, আপনি আসলে কোনোদিনই মানুষের পাশে ছিলেন না, আপনি টাকার পাশে ছিলেন। তাই অবাক না হই বলছি, প্রতিবাদ করার জন্য কেউ মাইনে বা বোনাস বা চাকরি ফেরত দেবে না। আপনি বরং কোনো মেডিকেল কলেজে আপনার সিদ্ধারাটা ফেরত দিয়ে আসুন। অভিনেতা জয়জিৎকেও দেখা যায় সামাজিক মাধ্যমে কাঞ্চনের বিপক্ষে কথা বলতে। তিনি বলেন, এমএলএ সাহেব কি নিজের পকেট থেকে সরকারি চাকরিদের মাইনেও দিয়ে দেন? এছাড়াও তিনি লেখেন, আপনার মাইনেটাও যেমন সাধারণের করের টাকায় হয়, তাদেরটাও তাই হয়। অভিনেত্রী ananya chatterjee সামাজিক মাধ্যমে কাঞ্চনকে উল্লেখ করে বলেন, kanchan mallick, আপনি এই কথাগুলো বলতে পারলেন? একবার নিজের কথাগুলো কান দিয়ে শুনেছেন? শুনে কি লজ্জা পাচ্ছেন না? আপনারা জনগণের অভিভাবক, আপনাদের উপর থেকে মানুষের বিশ্বাস ভরসা সরে যেতে দেবেন না। এইভাবে একা হয়ে যাবেন একদিন, চারিদিকে তাকিয়ে কাউকে দেখতে পাবেন না। দায়িত্ব নিয়ে কথা বলতে পারি। রাজনীতি করলে মানুষ খারাপ হয়ে যায় না, সে বিশ্বাসের জন্মদিন, আপনি জননেতা। অভিনেতা কাঞ্চন মল্লিক পরবর্তী সময় একটি ভিডিও বার্তা শেয়ার করে সকলের কাছে ক্ষমা চেয়েছেন। তিনি লজ্জিত, তিনি মন থেকে ক্ষমা চাইছেন, একথা উল্লেখ করেছেন তিনি তার ভিডিওতে।
তার জন্য আমি সমস্ত ডাক্তারবাবুদের কাছে, কেননা আজকে ঘটনা ঘটার পর বহু আমার ফ্রেটার্নিটির বন্ধু, অনেক সাংবাদিক বন্ধু, অনেক ডাক্তার বন্ধু আমায় ফোন করেছেন। ফোন করাটাই সঙ্গত। তারা বলেছেন, আমি মাথা পেতে স্বীকার করেছি, হ্যাঁ আমার ভুল হয়েছে। আমি আমি জানি না এর কোনো যুক্তি নেই, মানে আমি বলতে পারছি না, তবে একটাই কথা বলছি, আমি লজ্জিত।
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে আবার বলছি, এই আন্দোলন এবং আন্দোলনকারীদের আমার আপনাদের প্রতি সহস্রবার, কোটিতমবার সেই সমর্থন রয়েছে। আমি আবার বলছি, একজন সাধারণ মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক হিসেবে, we want really justice.
সত্ত্বেও অভিনেতা কাঞ্চন মল্লিককে নিয়ে সমালোচনার শেষ নেই। অভিনেতার ভিডিও শেয়ার করার পরেও অভিনেতাকে কটাক্ষ শুনতে হচ্ছে তারই সহ অভিনেতা কিংবা সাধারণ মানুষের কাছ থেকে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।